দেব যদি নবী তুমি চাও, পলকে জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও। আরজি শুধু এই জীবনে, আরজি শুধু এই জীবনে একবার দেখা দাও হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরে জাহেলিয়ার যুগে যদি এই জীবনটা পেতাম, আরে দয়ার নবীর নুরি চেহারা আপন চোখে দেখতাম গো, আপন চোখে দেখতাম। আরে জাহেলিয়ার যুগে যদি এই জীবনটা পেতাম, আরে দয়ার নবীর নুরি চেহারা আপন চোখে দেখতাম গো, আপন চোখে দেখতাম। জীবনটা কুরবান করে দেব, জীবনটা কুরবান করে দেব যদি নবী তুমি চাও। আরজি শুধু এই জীবনে, আরজি শুধু এই জীবনে একবার।